প্রায় উনষাট লক্ষ টাকা ব্যয় লাউদোহার বালিজুড়ি নবগ্রাম বাইপাস রাস্তার কাজের শুভারম্ভ করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত হয় পাণ্ডবেশ্বর বিধানসভার বিভিন্ন রাস্তা। বিধায়ক কথা দিয়েছিলেন পাণ্ডবেশ্বর বিধানসভার প্রত্যেকটি রাস্তা সারাইয়ের কাজ সম্পন্ন হবে। সেই মোতাবেক পাণ্ডবেশ্বর বিধানসভার প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে চলছে রাস্তা মেরামতের কাজ। প্রবল বৃষ্টিপাতের ফলে বনগ্রাম লাউদোহা গ্রাম বাইপাস রাস্তাটি ক্ষতিগ্রস্ত হয়। অনুষ্ঠানে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুজিত মুখার্জি, চুমকি মুখার্জি সহ বিভিন্ন গ্রামবাসীগণ। উদ্বোধন প্রসঙ্গে বিধায়ক বলেন, পাণ্ডবেশ্বরে কুৎসা নয়, উন্নয়ন হয়। পাণ্ডবেশ্বর বিধানসভার প্রত্যেকটি রাস্তার ধীরে ধীরে মেরামতের কাজ সম্পন্ন হয়ে যাবে। আমাদের একটি মূল মন্ত্র, উন্নয়নে পাণ্ডবেশ্বর, এগিয়ে পাণ্ডবেশ্বর। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A.
বালিজুরি গ্রামবাসীগণ, বালিজুরি গ্রামের পক্ষ থেকে আমরা মাননীয় বিধায়ককে অবশ্যই ধন্যবাদ জানাবো। কারণ হচ্ছে আমাদের এটা দীর্ঘদিনের পরিকল্পনা ছিল, কারণ আমাদের রাস্তাটা যেটা আছে ভীষণ টার্নিং রাস্তা আছে এবং এই রাস্তাটা হচ্ছে বাইপাস করার একটা পরিকল্পনা চলছিল। সেটা হচ্ছে যে এখন যে টাকা চুয়ান্ন লক্ষ টাকার মতো একটা স্যাংশন করেছে এবং এই রাস্তাটা সম্পূর্ণ হওয়ার পরে অবশ্যই আমাদের গ্রামের মানুষ এবং হচ্ছে পাশাপাশি এলাকার মানুষ, মানে এই রাস্তাটা টার্নিং থাকার কারণে ওই পারে আমরা কোনো শিল্প টিল্পও নিয়ে যেতে পারছিলাম না, কারণ হচ্ছে কোনো বড় গাড়ি যাচ্ছিল না। স্বাভাবিকভাবে এই রাস্তাটা সোজাসুজি হওয়ার ফলে, এই বাইপাসটা হওয়ার ফলে আমার মনে হয় ওই পারেরও উন্নতি হবে ও আমাদের গ্রামের অবশ্যই উপকৃত হবে সাধারণ মানুষ। আমরা ধন্যবাদ জানাবো।
কারণ কি, তারা তো তারা তো রাস্তা দেখতে ঘুরে ঘুরছে, মাঠে মাঠে মোবাইল নিয়ে ঘুরছে, ফেসবুক করছে। আসলে যে লোকে যে যা বলে বলুক, ব্যাপারটা হলো এবার প্রচণ্ড বর্ষা হয়েছে, এবারে প্রায় তিন মাস ধরে বৃষ্টি হয়েছে এবং পিচের রাস্তা সব খারাপ হয়ে গিয়েছিল। দিদির কাছে আবেদন জানিয়েছিলাম, প্রায় পাণ্ডবেশ্বরে ছত্রিশটি রাস্তা, এই দুর্গাপুর ফরিদপুর ব্লকে ছত্রিশটি রাস্তা, পাণ্ডবেশ্বর ব্লকে ছিয়াত্তরটি রাস্তা পাইপ লাইনে আছে, আর এগুলো স্যাংশন হয়ে গেছে, এগুলো শিলান্যাস হচ্ছে, রাস্তা হবে। বিরোধীদের বলবো, রাস্তা হওয়ার আগে রাস্তা খারাপের সময় দেখিয়েছেন, এবার রাস্তা ভালোর পর দেখান।